Hello everyone, welcome to Amader Jugolbondi. এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। আর এইটা ছিল আমার দেওরের বার্থডে। দেওরের বার্থডের জন্য দুপুরবেলায় আমি আর আমার বর মিলে বেরিয়ে পড়েছি, কিন্তু সবার প্রথমেই যাচ্ছি মায়ের ওখানে। আর কেন যাচ্ছি সেটাও বলবো। ততক্ষণে তোমরা রাধাকৃষ্ণ মন্দিরটা কিন্তু দেখে নাও। এটা আমার বাপের বাড়ির পাড়ার রাধারমণ মন্দির। এরপর চলে এসেছি মায়ের ফ্ল্যাটের নিচে। আসলে মা আজকে পাটিসাপটা পিঠে বানিয়েছে, সেই জন্য পুপুনের জন্মদিন মানে আমার দেওরের জন্মদিন উপলক্ষে ও বাড়িতে একটু পিঠে পাঠাবে, সেই পিঠেটাই মায়ের কাছ থেকে নিয়ে নিলাম। আর এরপর আমরা চলেছি কেক কিনতে। দুপুরবেলাতেই আমাদের বেশিরভাগ সেলিব্রেশন হয়, কারণ পুপুনের রাত্রিবেলা ডিউটি থাকে, তো ওকে যেহেতু ডিউটিতে যেতে হয় সেই জন্য আমাদেরকে দুপুরবেলায় বেশিরভাগ সেলিব্রেশন কিন্তু করতে হয়। চলে এসেছি টেস্ট অ্যান্ড বাইটে। প্রচুর প্রচুর রকমের কেকস ছিল আর বিভিন্ন রকমের আইটেম তো টেস্ট অ্যান্ড বাইটে আছেই। এই সময় আবার টেস্ট অ্যান্ড বাইটে একটা কন্টেস্ট চলছিল যে 300 টাকার কেনাকাটা করলেই নাকি এরকম কুপন নিতে পারবে, আর কুপনের মধ্যে যেটা থাকবে স্ক্র্যাচ করে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা তুমি পেতে পারো। আমি তো ওই আবার মানে লাকি ড্র হলেই নিজের লাক পরীক্ষা করতে চলে যাই, সেই মতনই কুপন একটা নিয়ে সেটাকে স্ক্র্যাচ করে নিয়েছি, কিন্তু হায় কপাল, আমাকে বলছে বেটার লাক নেক্সট টাইম। যাই হোক, কী করার আছে আর। কেক এবং কেকের বাটি, চামচ সমস্ত কিছু নিয়ে কিন্তু এবার চললাম শ্বশুর বাড়ির পথে। এই দোকান থেকে শ্বশুরবাড়ি বেশিক্ষণ লাগে না, 2-3 মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছি দুপুরবেলার সময়। আর আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছিল অবশ্য, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে কিন্তু কেক কাটিংয়ের অ্যারেঞ্জমেন্টসটা করে দেওয়া। সবাই আমাদের জন্য ওয়েট করছিলো। আর এই দেখো বার্থডে বয় কানে ফোন, ফোনে কথা বলছে, নিশ্চয়ই বার্থডের দিন কেউ ওকে উইশ করছে। আমার বর তাড়াতাড়ি করে টেবিল টেবিল এগিয়ে এনে কেকগুলোকে অ্যারেঞ্জ করতে লেগে গেল। আর মামনি ওদিকে ঠাকুরের প্রসাদ দিচ্ছে, যেহেতু পুপুনের বার্থডে ছিল, মামনি ঠাকুরকে পুজো দিয়েছিল, সেই মিষ্টিটাই আমাদেরকে দিচ্ছিল। আর ওদিকে দেখো টুবুন কিন্তু কেকটাকে বার করে গোছাতে লেগে পড়েছে, কারণ দুপুরবেলার সময় হয়ে গিয়েছিলো, আগেই বললাম অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বলে খুব তাড়াতাড়ি করে কেক কাটিংটা করতে হবে। কিন্তু এই ক্রিসমাসের টাইমে এই এক প্রবলেম, সব কেকের মধ্যে ক্রিসমাস ট্রি দিয়ে রেখে দিয়েছে। কিন্তু কী আর করা যাবে, দোকানের মেয়েগুলোই বলছে, যারা স্টাফ আছে তারাই বলছে যে কী আর করবো বলুন, সমস্ত জায়গাতেই ক্রিসমাসের সিম্বল দিয়ে রেখে দিয়েছে, যেহেতু এটা ক্রিসমাস সিজন সেই জন্য। তো পুপুন তো এখানে বাপি মামনি সবাইকে নিয়ে প্রথমে ফটো সেশন করে নিল। বাপি আবার ঘরে তো লুঙ্গি পরে থাকে, তো লুঙ্গি পরে আছে বলে সবাই মিলে বাপিকে একটুখানি রাগানো হচ্ছিল। এনিওয়েজ, ঘরের ড্রেস আর কি করা যাবে, বয়স্ক মানুষ যেটাতে কমফোর্টেবল হয় সেটাই পরবে। তার মধ্যেই কিন্তু এই যে এখানে স্পার্কেল জ্বালিয়ে তারপর কেক কাটিং পর্বটা হয়ে গেল। কেকটা কিন্তু দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও তেমন সুন্দর ছিল। পুপুন কেকটা কাট করে নিয়ে তারপর বাপি মামনি সবাইকে খাইয়ে, টুবুনকে আমাকে সবাইকে খাইয়ে দিল, আর ওকেও আমরা খাইয়ে দিলাম। আর যেটা হয় বার্থডেতে, তবে বার্থডের সময় অনেকেই একটা জিনিস করে যেটা আমার কিন্তু ভীষণ খারাপ লাগে। অনেকেই কেকের ক্রিম নিয়ে মাখামাখি করে, কেকের মধ্যে মুখটাকে ঠুসে দেয়। আরে বাবা, এটা তো খাওয়ার জিনিস, অনেকেই এই জিনিসটা পায় না খেতে। তো খাওয়ার জিনিসকে রেসপেক্ট করতে শেখো। আর টেস্ট অ্যান্ড বাইটের কেকটা দেখো, একদম প্রপার তিনটে লেয়ার, তার সাথে তিনটে ক্রিমেরও লেয়ার আছে। আর এরপরের যেটা মেন উদ্যোগ সেটা হলো আমাদের কিন্তু এখানে দুপুরবেলা ইনভিটেশন ছিল। তো যেহেতু দুপুরবেলা এখানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। সবাই মিলে এরকমভাবে একসাথে খাওয়া দাওয়া করতে বসলে কিন্তু একটা অনুষ্ঠান অনুষ্ঠান ব্যাপার লাগে, তাই না? এই প্লেটটা আমাকে দেওয়া হয়েছে আর সবাইকে কাগজের প্লেট দেওয়া হয়েছে কেন এটা ভাবছো? আরে না না, সেরকম কোনো ব্যাপার নেই। এই প্লেটটা দিয়ে আসলে মাংসটা ঢাকা ছিল, তো মামুনি বললো তুই আর কাগজের প্লেটে খাস না, এই প্লেটটায় খেয়ে নে। সেই জন্য আমি এই প্লেটটা নিয়েছি আর সবাই কাগজের প্লেট নিয়েছে। আমি আর মামুনি অ্যাকচুয়ালি ফাইবারের প্লেট নিয়ে নিয়েছিলাম। আর সবার প্রথমেই মামুনি দিয়ে দিয়েছে গরম গরম ভাত, ঘি আর বেগুন ভাজা, তার সাথে স্যালাড, কাঁচা লঙ্কা, নুন তো আছেই। এই শীতকালে যখন গরম ভাত পাতে আসে আর তার সাথে যদি ঘি বেগুন ভাজা থাকে, আহা, তার যেন তৃপ্তি আলাদা। এটা দিয়েই বোধহয় এক থালা ভাত মেখে খেয়ে নেওয়া যায়। এরপর কিন্তু আছে ডাল, সুন্দর পাতলা করে ডাল করেছিল মামুনি। আর এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া চলছে, তার সাথে টিভি দেখা চলছে। টিভি ছাড়া নাকি এদের আবার খাওয়া দাওয়া হয় না, কিন্তু আমার জানি না কেন টিভি দেখতে আমি এমনিতেই পছন্দ করি না, আর খাওয়া দাওয়ার সময় খুব একটা টিভি আমি তেমন দেখি না। একা একা যখন খেতে বসি তখন তাও একটু ফোনে কোনো সিনেমা চালিয়ে দেখি, কিন্তু সকলের সাথে বসলে আমি ওই টাইমটা এনজয় করতেই বেশি পছন্দ করি, যে সকলের সাথে একটা মোমেন্ট শেয়ার করা। যাই হোক, এদিকে কিন্তু সুন্দর পাতলা ডাল পাতে চলে এসেছে আর ভাজা দিয়ে সেটাকে খাওয়ার পর্ব। ওদিকে ডাল খাওয়ার পরেই আছে মাংস। আমি তো মামনিকে বলেছিলাম শুধু মাংস আর ভাত করো, মামনি আবার ভাজা ডাল সমস্ত কিছু করলো। আসলে আজ যেহেতু পুপুনের বার্থডে, বার্থডের সময় একটু ভাজা করতেই হয়, বাঙালিদের এটা একটু নিয়মও আছে বটে। তো সেই জন্যই হয়তো মামনি এত কিছু করেছিল। মাংসটাও কিন্তু দারুণ হয়েছিল আর প্রত্যেকটা রান্নাই দারুণ হয়েছিল। মাংসটা দিয়ে যখন খেলাম না, মনটা যেন তৃপ্তি হয়ে গেল, গরম গরম ভাত আর মাংসের ঝোল। এরপর আছে টমেটোর চাটনি, তার মধ্যে কিন্তু খেজুরও দেওয়া ছিল। আর সবশেষে বাপি এনেছিল গুড়ের রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর মামুনি আবার পার্সেলে মায়ের জন্য কেক মিষ্টিও দিয়ে দিয়েছিল, আমাদের জন্য মাংসও দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো পুপুর আর মামুনি আমাদেরকে সি অফ করছে, আর ওই যে আমার ননদিনী ভিডিও কল করেছে ওকে আমাদেরকে দেখাচ্ছিল। এই সমস্তই খানিকটা সময় আনন্দ করে কাটলো। আর তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির পথে, আবার কিন্তু অন্য কোনো সেলিব্রেশনের অপেক্ষায়। ভালো থেকো তোমরা, টাটা, বাই বাই।